আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, সবাই Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে এর আগের ভিডিওতে বলছি না যে আমার বোন অসুস্থ হয়ে গেছে, আমার বোন ঢাকায় আসছে ডাক্তার দেখানোর জন্য। তো আমার বোনকে নিয়ে আমি হাসপাতালে আসলাম। তো এই যে দেখেন গাড়ি থেকে নেমে এখন হাসপাতালের গেট দিয়ে হাসপাতালের দিকে যাইতেছি। তো আমি আসলাম কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো এই যে এখন গাড়ি থেকে নেমে হাঁটতেছি হাঁটতেছি আর বা সামনের এই দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন কি সুন্দর কচু গাছ, দেখছেন? এখানে আসি আমি অনেকক্ষণ মানে দাঁড়াই রইলাম, কারণ এরকম সুন্দর একটা জিনিস দেখলে কার না ভালো লাগে বলেন তো। এই কচু গাছগুলা দেখি আমার এত ভালো লাগছে, মনে হয় যেন আমার মন চাইছে একটু ধরতে, কিন্তু ধরা তো যাবে না, এটার ভিতরে যাওয়া যাবে না, ভিতরে যাওয়া বারণ আছে। তবে এমনি বাইরে থেকে সবাই ছবি তুলতেছে, যে যার যার মতো করে তুলে নিতেছে, কারণ এরকম সুন্দর দৃশ্য দেখলে কার ছবিতে না তুলতে মন চায় বলেন। তো যাক, আমার ভালো লাগতেছে। একেতে রুগী দেখাইতে আসলাম, আর একেতে এই যে দৃশ্যগুলা সিনারিগুলা দেখলে তো মন জুড়িয়ে যায়, অনেক ভালো লাগে। তো এগুলা আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে, কারণ চিন্তা করলাম যে এত সুন্দর সুন্দর জিনিস শুধু কি আমি একা দেখব, আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা আছে তাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি উপভোগ করি তারা উপভোগ করক। তো এই যে দেখেন এই দৃশ্যগুলা অনেক সুন্দর। আর এই হাসপাতাল ওনারা কি করে একবার এক এক রকম ফুল লাগায়। আমি এর আগেও এই হাসপাতালের অনেক মানে ভিডিও আমার আছে, কারণ হাসপাতালে তো আমি অনেকবারে আসছি, আর কিছু হলে আমার এই হাসপাতালে আসা পড়ে। তো এরা কি করে একবার এক এক রকম ফুল লাগায়, এটাই আমার কাছে ভালো লাগে। এই বাইরের দৃশ্যগুলা এরা মানে একরকম রাখে না, একবার ফুল লাগায় কয় মাস রাখে জানি না, পরবর্তীতে আবার ওনারা আবার অন্যরকম ফুল লাগায়। তো পরে যাক হাসপাতালের ভিতরে আসলাম, আসার পরে এখানে তো টিকিট কাটতে হয়, দেখছেন তো কত মানুষ, মানে ঠেললে ঠেলা যায় না এরকম মানুষের কি ভিতরে। তো পরে যাক এখান থেকে টিকিট টিকিট কাটলাম, কাটার পরে ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে যে ওটির রুমে যাওয়ার জন্য। পরে এখন আসলাম ওটির রুমে। তো ওটির রুমের সামনে এসে বসে রইলাম, কারণ ভিতরে ডাক্তার আছে, আমার বোনের কাগজপত্রগুলো ওনারা দেখবে। পরে ভিতরে কাগজপত্রগুলো ওনারা দেখছে, দেখার পরে বলতেছে যে এখানে একটা টেস্ট আছে, এই টেস্টটা আর করাতে হবে, 29 তারিখে আবার এখানে আসতে হবে। এই ওটির সামনের ভিতরে যে ডাক্তার আছে ওনাকে 29 তারিখে দেখাতে হবে। আর একটা টেস্ট দিছে 29 তারিখের 4-5 দিন আগে এই টেস্টটা করতে হইব।
আর কিছু ওষুধ আমার বোনকে লিখে দিছে, পরে যাক এগুলা নিয়ে চলে আসলাম। আসার সময় দেখছেন তো অনেক সিরিয়াল, তার মানে এখানে একটা ওষুধের সিরিয়াল আছে। এই হাসপাতাল থেকে একটা জিনিস ভালো লাগে, এই হাসপাতাল থেকে ওষুধের স্লিপ দেয়, আর অনেক সময় দেখা যায় স্লিপের পুরো ওষুধে পাওয়া যায়, আবার অনেক সময় দেখা যায় কিছু ওষুধ ওনারা দেয়, আবার কিছু ওষুধ বাহির থেকে কিনতে হয়। পরে যাক কিছু ওষুধ আমরা পাইলাম, আর কিছু ওষুধ আবার বাহিরের ফার্মেসি থেকে ওই ওষুধগুলো মিলাই বাহিরের ফার্মেসি থেকে আবার ওষুধ কিনে নিলাম। কিনে নেওয়ার পরে উঠলাম গাড়িতে, গাড়িতে উঠার পরে আসলাম কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোডের ব্রিজটা পার হই যেন এদিকে আসলাম, তখনই দেখি ও মারে রাস্তা যে ভিড়, আর গাড়ি তো চলতেছে না। অনেকক্ষণ বসে রইলাম, আল্লাহ গাড়ির ভিতরে তো হাঁপাই যাইতেছি গরমে, কারণ ভিতরে মানুষের মাথা মানুষে খায়। এরপরে যাক বসে রইলাম, দেখতেছি যে সবাই নেমে যাইতেছে। পরে আমি কি করবো, আমরাও নেমে গেলাম। নেমে যাই হাঁটতেছি হাঁটতেছি, আর এখন সবাই বলতেছে যে সামনে অবরোধ অবরোধ। কিসের অবরোধ? গার্মেন্টস কর্মীদের অবরোধ। আচ্ছা, হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে সামনে এসে দেখি যে ঠিকই গার্মেন্টস কর্মীদের অবরোধ চলতেছে, কারণ গার্মেন্টস মালিক এবং ম্যানেজার ওনারা পলাতক, ওনারা এই কর্মীদের 4 মাসের বেতন না দিয়ে ওনারা পলাই গেছে গেইন অফিস থেকে। পরে এখন কর্মীরা কি করছে, সবাই মিলি এখন অবরোধ দিছে 4 ঘন্টার জন্য। এই 4 ঘন্টা অবরোধের কারণে মানুষের, ঠিক আছে, ওনারা 4 মাস বেতন পাইতেছে না, ওনাদের এই কষ্ট, ওনারা ঘর ভাড়া দিতেছে পাইতেছে না, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, সংসার আছে, বাসা ভাড়া আছে, বাচ্চাদের লেখাপড়ার খরচ আছে, সব মিলাই এরাও অনেক কষ্টে আছে। কারণ গার্মেন্টসে চাকরি করে কয় টাকা ইনকাম ওদের, ওদের ইনকাম তো আর বেশি না, তো ওনারা খুব বিপদে পড়ে এখন অবরোধ দিছে। কিন্তু এর ফাঁকে দিয়ে তো মানুষের যাতায়াতের তো অনেক কষ্ট হইতে আছে আর কি। আর এই যে দেখেন এটা হইলো গার্মেন্টস, দেখছেন এই গার্মেন্টসের সামনে এসে আর কি এরা অবরোধ দিছে। তো পরে এখানে এর ভিতরে আবার কত মানুষ ভিডিও করতেছে, ছবি করতেছে, ছবি তুলতেছে, তো আমিও তুলে নিলাম। ওই যে দেখেন একটা বিমান যাইতেছে আকাশে দিয়ে, আমার বোনজি কয় আন্টি আন্টি ওর বিমান যাইতেছে, যাক ওটারও একটু পিক তুলে নিলাম।
না, আমরা 4 মাসের আমাকে ছুটি বছরের টিয়া সব
আর এই যে দেখেন গার্মেন্টস কর্মীর মুখ থেকে শুনে নেন যে ওনারা কেন অবরোধ দিছে। তো আমি আর কিছু বলবো না, আপনারা শুনে নেন।
এক মাসের বেতনের লাগে রাস্তায় নামছি। আমরা পাই বকিয়া টাকা পাই, আমাদের মালিক পেলাইছে, আমার টাকা পয়সা কেউ দিচ্ছে না, এর জন্য রাস্তায় আমরা আইতাছি, সকালে আই বিকালে যাই। আমাদের কোনো উপরে লেভেলের বড় বড় স্যাররা নাই, হেড অফিসের লোক নাই, মানে আমার ডাইরেক্টর নাই, আমাদের এমডি স্যার নাই। আমরা কি আর লাগে এখন কার কাছে যাই আশ্বস্ত পাবো? সেনাবাহিনী, পুলিশ, পরে আমরা কলকারখানায়, বিজিএম, পরে শ্রমিক মন্ত্রণালয়, আমরা সব জায়গায় গেছি, ওরা কেউ আমাদের ভরসা দেয় না যে আমগর 4 মাস দেয়, আমরা আপনাদের টাকা পয়সা দিমু, দেনা দেনা ক্লিয়ার করবো, আমগর কাছে ভরসা নাই, এটা কেউ বলে না।
কয় মাসের?
এর জন্য আজকে রাস্তায় নামছি 15 দিন পরে।
আমাকে রুম ভাড়া দেওয়া লাগতো না, খাওয়ার লাগতো না। টাকা টাকা গেলে মালিক রুম ভাড়া না দিয়ে বেটা দিয়ে দিব, আমাকে বাড়ি যাওয়ার লাগে। তাইলে তোমরা যদি 4 ঘন্টা আটকে থাকে, তোমরা যদি এই কষ্টটা বুঝতে পারো, আমরা যে এত বছর ধরে চাকরি করছি, আমার পাওনা দাওনা নাই, এজন্যই তো আমরা রাস্তায় নামছি। ওরা কইব আর আমরা বুঝলি হইব, আমরা তো রাস্তা ছাড়বো না, আমাকে পাওনা দাওনা দিব, তারপরে রাস্তা।
শুনলেন তো এই আফার মুখ থেকে, আফা কি বলছে, আফার মুখ থেকে তো শুনে নিলেন। কেন এরকম করে গার্মেন্টস মালিকেরা, কেন যে এরকম করে, এরা কয় টাকা ইনকাম করে বলেন তো? এদের কয় টাকা, এদের যে কত কষ্ট। আমি তো সব তুলে ধরলাম না, কারণ সব তুলে ধরলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরে হাঁটতেছি হাঁটতেছি, এদিক দিয়ে আমার কলিজাটা ফাটি যাইতে কিনাছে, গলাটা ফাটি যেতে কিনাছে, আমার বোনটা তো হাঁপাই যেতে কিনাছে। বোনের একটা মেয়ে আছে ছোট, মেয়েটা কয় আন্টি আমার গলা ফাটি যায়। এর ফাঁকে দিয়ে আমরা তো 3-4 বোতল পানি খাওয়া শেষ হাঁটতে হাঁটতে। পরে যাক এখানে আসি, দেখলাম যে একজন আকলা আখের রস বিক্রি করে। পরে কি করলাম, একজনে 2 গ্লাস করে আখের রস খেয়ে নিলাম, কারণ গলাটা তো মনে হয় ফাটি যাইতে কিনাছে, ঠান্ডা আখের রস, আখের রসটা খাই মনে হয় যেন কলিজাটা একটু জুড়ে গেল, অনেক ভালো লাগতেছে। পরে আবার হাঁটতেছি হাঁটতেছি, এখন এই যে যমুনা ফিউচার পার্ক, এখন এই যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে হাঁটতেছি। কোনো রিক্সা নাই, দেখছেন কোনো রিক্সা পাওয়া যায় না। আর দুই একটা রিক্সা পাওয়া যায়, তাদেরকে তো মানে ছোঁয়াই যায় না, এত একটা মানে এত এত আকাশ পাতালের দাম চাইতেছে রিক্সা ভাড়া। তো পরে আবার দেখলাম যে একটা গাড়ি চলতেছে মনে হয় যেন, উঠে পড়লাম গাড়িতে। ওরে আল্লাহর, এই গাড়িতে উঠার পরে 5-6 মিনিট পরে দেখি যে ওমা গাড়ি এটাও তো চলে না, মানুষের একটা বাচ্চা পোলা ফাইনের হাঁটার চেয়েও গাড়ি আরও মানে আস্তে হাঁটে। পরে নেমে গেলাম গাড়ি থেকে, নেমে নিলাম রিক্সা। এই রিক্সাওয়ালা মামাকে বলতেছি, মামা আমাদেরকে একটু মেরাদিয়া পর্যন্ত নিবেন। উনি তো আকাশ পাতাল দাম চাইতেছে। পরে যাক ওনার সাথে একটা দাম দরাদর হইল, 200 টাকা মেরাদিয়া, মানে নতুন বাজার থেকে গাড়ি রিক্সায় উঠলাম মেরাদিয়া পর্যন্ত। তো মেরাদিয়া আসলাম, মেরাদিয়া কিছু কেনাকাটা ছিল আমার বোনের, তো কিছু কেনাকাটা করে নিলাম আর কি মেরাদিয়া থেকে। আমার মেয়ের জন্য দুইটা গেঞ্জি নিলাম, যাক অল্প কিছু কেনাকাটা করলাম আর কি মেরাদিয়া থেকে। আর ওই যে দেখেন উনি তো খুব হাসাহাসি করতেছে ওনার ভিডিও করার জন্য, ওনাকে বলে যে আমার ভিডিও করেন, আমার ভিডিও করেন। পরে আমি ওনার ভিডিওটা একটু করে নিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ।